একদিন গহীন জঙ্গলের ভিতরে এক গাছের নিচে দেখা হলো বাঘ আর শিয়ালের। শীতকাল, পিঠার মৌসুম। শিয়ালের মাথায় এক দুষ্টু বুদ্ধি খেলে গেল।
বাঘ মামা, জানো কি, এই গাছটা কিন্তু পিঠার গাছ।
পিঠার গাছ, সে আবার কি?
এই গাছে রাতে পিঠা ধরে, তবে কেবল ধৈর্য ধরতে হয়। চলো আজ রাতে পাহারা দিই, কাল সকালে পিঠা খেতে পারব।
তাই নাকি? চল তাহলে পাহারা দিই।
শিয়াল চুপি চুপি চলে গেল আর বাঘকে রেখে দিল গাছ পাহারা দিতে।
পিঠা কখন ধরবে আর কতক্ষণ পাহারা দিব?
সারা রাত কেটে গেল, কিন্তু কোথাও কোনো পিঠার দেখা নেই। ভোরবেলা শিয়াল এলো।
আরে মামা, তুমি না ঘুমিয়ে পড়েছিলে নিশ্চয়ই, না হলে পিঠা গাছে থাকত। আমি এখন এসে দেখছি সব পাখিরা খেয়ে চলে গেছে হয়তো।
ও, ঠিক আছে, আজ আবার পাহারা দেব।
পরের দিন রাতে আবারও বাঘ পাহারা দিল আর শিয়াল মজা করে খেয়ে ঘুমালো।
এইবারও কোনো পিঠা রাখতে পারলে না? তুমি একেবারে গাছ পাহারায় ফেল করলা মামা।
না, কিছুতেই এবার আর নয়। আজ রাতে তুই পাহারা দিবি, আমি ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে মামা।
রাতে শিয়াল পাহারা দেওয়ার নাটক করল, কিন্তু সেও ঘুমিয়ে পড়ল।
এইবার বুঝলাম, পিঠার গাছ বলে কিছু নেই। তুই আমাকে বোকা বানিয়েছিস।
ও বাঘ মামা, আমি তো একটু মজা করছিলাম।
তোর মজা এখন আমি দেখাচ্ছি।
এই বলে বাঘ তাড়া করল শিয়ালকে, আর শিয়াল দৌড়ে পালালো জঙ্গলের দিকে। এই গল্প থেকে আমরা শিখি, চাতুরির চেয়ে সততা ভালো। আর বোকা হলেও যদি ধৈর্য ধরো, ধোকা একদিন ধরা পড়বেই।